অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আমরা দেখতে পাই রূপা ঘরে ঢুকে কুন্তলা বলে, রূপা রূপা। তখন রূপা ভয় পেয়ে যায় আর মা মা ও মা মা বলে ডাকতে থাকে। কুন্তলা সামনে এগিয়ে আসে, রূপা আবার মা মা বলে ডাকে। কুন্তলা সামনে এসে বলে, আমি তোমার শাশুড়ি, আমি তোমার সৎ শাশুড়ি, মনে পড়েছে? তুমি যাবে না বাড়িতে, তোমার বরের কাছে যাবে না? রূপা যাবে বাড়ি, চলো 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 বাড়ি। তখন সুদীপার পিসিমণি এসে বলে, বাড়ি? কার বাড়ি? আর আপনি এখানে কেন এসেছেন? দিদিমণিরা বাড়িতে নেই। আর আপনি ওকে কোথায় নিয়ে যেতে চেয়েছিলেন? কি বলেছিলেন ওকে আপনি? কুন্তলা বলে, না না, আমি তো ওনাকে দেখতেই এসেছিলাম। তখন পিসিমণি বলে, বললাম তো দিদিমণিরা বাড়িতে নেই। তখন কুন্তলা বলে, আমি শুধুমাত্র ওনাকেই দেখতে এসেছি, ঠিক আছে আমি চলে যাচ্ছি। তখন পিসিমণি বলে, কার শ্বশুর বাড়ির কথা বলছিলেন উনি? অন্যদিকে আদিত্যের গয়নার দোকানে গিয়ে বলে, এর মধ্যে কোনো অল্প বয়সী মেয়ে এখানে গয়না বিক্রি করতে এসেছিল? আশেপাশে সব দোকানেই খোঁজ নিলাম, কিন্তু খোঁজ পেলাম না। মেয়েটি হসপিটাল থেকে এসেছিল, একটা গলার হার আর তার মধ্যে একটা লকেট ছিল, তার মধ্যে সুদীপা লেখা ছিল।